যে আপনি যদি বাজার থেকে একটা এসি, একটা ফ্রিজ, একটা টিভি বা আপনি একটা ওয়াশিং মেশিন যদি আপনি কেনেন, দেখবেন বাজারে যদি আপনি একটা মোবাইল যদি কেনেন, সে মোবাইলটার যে কোম্পানিরই হোক না কেন, সেই কোম্পানি কিন্তু মোবাইলের বাক্সের ভিতরে একটা ক্যাটালগ দেয়, দেয় না? একটা কাগজ দেয়। কেন? অপরিচিত মানুষ যাতে মোবাইলটা নিয়ে চালাতে গিয়ে কোনো বিপদের সম্মুখীন না হয়, এই জন্য গাইডলাইন হিসাবে দুই চার পাতা বই একটা ওর ভিতরে দেখবেন ভরা থাকে, থাকে না? থাকে। আবার মোবাইলটা চার্জারটা কোথায় দিতে হবে, হেডফোন কোথায় ঢুকিয়ে দিতে হবে, সমস্ত ডিটেলস, তার ব্যাটারির ক্যাপাসিটি কতটা, কতটা মেমোরি সাপোর্ট করতে পারবে, কত জিবি তার র্যাম, কত মেগাপিক্সেল তার ক্যামেরার পাওয়ার, A to Z একটা ছোট্ট বই আকারে দেয় কাস্টমারের সুবিধার্থে। আর ভেতো বাঙালি একটা লোক লেখাপড়া জানে না, তাহলে তার ওই বই নিয়ে কাজ কি? কোনো কাজ আছে? আবার তারও জন্য ব্যবস্থা করা আছে। কি? বড় বড় মলে গিয়ে দেখবেন, বড় বড় দোকানে গিয়ে দেখবেন, এক এক কোম্পানি সেলসম্যান হিসাবে তার মোবাইলটাই যে ভালো এইটা বোঝানোর জন্য একটা আলাদা স্পেশাল লোক রেখে দিয়েছে, থাকে না? এক এক কোম্পানি ভাগ করা লোক থাকে না? এ ওপোর লোক, এ স্যামসুং এর লোক, এ সনির লোক, এ ভিভোর লোক, এ অমুকের লোক, সব দেখবেন আলাদা কাউন্টারের লোক বসে আছে। আপনি কি কোম্পানির মোবাইল দেখতে চান সেটা আপনাকেও বুঝিয়ে দেবে, আপনি যদি একদম অশিক্ষিত মানুষ হন। সামান্য একটা 10,000 টাকার মোবাইল কিনতে গেলে যদি তার ক্যাটালগ যদি লাগে, 20,000 টাকা দিয়ে একটা টিভি কিনতে গেলে তার যদি একটা ক্যাটালগ ব্যবহার করা হয়, আচ্ছা বলুন তো যে সারা পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য মানুষ তৈরি করেছেন, অসংখ্য। এই যে মানুষগুলোকে তৈরি করার পরে এমনিতেই তিনি উপরে বসে আছেন না, আমরা কিভাবে চলবো, আমরা কিভাবে খাওয়া দাওয়া করব, আমরা কিভাবে জীবনযাপন করব, আমরা কিভাবে সাংসারিক জীবনে যাব, আমরা কিভাবে অর্থনৈতিক দিক দিয়ে এগিয়ে যাব, এই টোটাল সিস্টেমটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বিনা ক্যাটালগে আমাদেরকে বানিয়েছেন বলে মনে হয়?
ক্যাটালগ আছে কি বলুন তো? আল কোরআন, ইয়েস, আল কোরআন। এখন এখানে প্রশ্ন হতে পারে যে আমরা তো কোরআন মাজিদ পড়তে জানি না, তাহলে উপায় কি? ওই যে এক এক কোম্পানি এক এক রকমের লোক রেখে দিয়েছে ওই বইটা পড়ে শোনানোর জন্যে। লোক রেখেছে না? রেখেছে। ঠিক তেমন শুধু কেতাব দিয়ে আমাদেরকে ছেড়ে দেওয়া হয়নি, এই কেতাবের ব্যাখ্যা বিশ্লেষণ, এইটা মানুষের কাছে উপস্থাপন করা, এইটা মানুষের দরজা পর্যন্ত পৌঁছে দেওয়া, এই দায়িত্ব পালনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম থেকে শুরু করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে অসংখ্য নবী এবং রাসূলদেরকে প্রেরণ করেছেন। আল্লাহু আকবার। আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী পৃথিবীতে এসেছেন, যত রাসূল পৃথিবীতে এসেছেন, একজন নবী এবং রাসূলের দ্বারাতে ইসলামের পরিপূর্ণতা লাভ হয়নি। হয়েছে? একজন কোন নবী বলেছেন যে আজকে তোমাদের সামনে ইসলামকে সমাপ্তি ঘোষণা করা হলো, এর বিধিবিধান নতুন করে আর কোনো সিস্টেম চালু করা হবে না, এই পর্যন্তই শেষ? একটা নবী বলেছে? বলেনি। পৃথিবীতে সর্বশেষ এবং চূড়ান্ত যে মহান মানুষটিকে দিয়ে ইসলামকে পূর্ণতা লাভ করা হয়েছে, পূর্ণতা দেওয়া হয়েছে, তিনি হচ্ছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লোকটার জন্ম, লোকটার মৃত্যু, তার পরিচয় সম্পর্কে একটু জানাটা, যদি বলছেন এসব বাচ্চা ছেলেদের বক্তব্য কে না জানে, আরে গোলাম হোসেন, আমি যেগুলো বলবো আপনার জানার বাইরেও তো হতে পারে, আপনার জানার বাইরেও তো হতে পারে। যে দেখবেন সব কিছুর মিস্ত্রি, ও কোনো মিস্ত্রি ভালো না, ওকে জীবনে কোনো কাজে লাগাবেন না, কারণ ও স্পেশাল কোনো কাজ জানে না। কেউ কাঠের কাজ জানে, আবার রাজমিস্ত্রিও জানে, কেউ সেন্টারিংয়ের কাজ জানে, কেউ প্লাস্টারেরও জানে, ও আবার সেলাই মেশিনেরও কাজ জানে, ও আবার ইলেকট্রিকের কাজ জানে। ও মিস্ত্রি না, ও ঘোড়ার ডিম, মানে কোনো কাজ স্পেশাল করে পারে না, ওকে দ্বারা কোনো কাজ হবে না। হ্যাঁ, যে রাজমিস্ত্রি কাজ করে তাকে দিয়ে ওই কাজটাই করান, ওটা আপনার জন্য উত্তম হবে। আপনি যদি মনে করেন আমি সব কিছুই জানি, সব বুঝে গেছি, তাহলে আপনার মতো গোপাল ভাঁড়ার জগতে কেউ নেই, এটা আপনি মাথায় রাখুন। আর আপনি এই মুহূর্তের জন্য ভেবে নেন যে momtajul islam আমার শিক্ষক, এইটা যতক্ষণ আপনার ব্রেনে না ঢুকবে ততক্ষণ পর্যন্ত আপনার জীবনে কখনো সফলতা আসতে পারবে না।
কিছু লোক আছে না মনে মনে ভাবে সব জানতা, আছে কি আছে না? আছে, সব জানি আমি, সব জানি, ও কি বলবে সব জানি না, তার জীবনে সফলতা নেই। মানুষ মারা যাবার এক সেকেন্ড আগ পর্যন্ত তার শিক্ষা শেষ নেই, আছে নেই। আমি এবার একটা একটা করে আপনাকে বলছি, আপনি শুনতে থাকুন। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন কোথায়? মক্কাতে। আর মদিনা, মদিনা, এই মদিনা শহরটাকে বলা হয় সোনার মদিনা। এটা হাদিস কোরআনে বলা হয় না, মানুষ বলে। তার মানে হাজী সাহেবরা মক্কাতে যান হজ করতে, ওখানকার পরিবেশ, ওখানকার আবহাওয়া, ওখানকার মানুষ, ওখানকার পরিচ্ছন্নতা, ওখানকার মাটি, ওখানকার সমস্ত কিছু বিবেচনা করার পরে হাজী সাহেবরা নিজেরা নিজেরা বলেন সোনার মদিনা, তাই না? এটা যে সোনার মদিনা, এটা হাদিস কোরআনে লেখা নেই। তাহলে মদিনার আবহাওয়া ভালো, মদিনার পরিবেশ ভালো, মদিনার পানি ভালো, মদিনার খাজুর উন্নত মানের খাজুর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জন্ম দেওয়া হলো মক্কাতে। এটা কেন? সর্বপ্রথম আপনাকে একটা জিনিস জেনে রাখিয়ে দিতে হবে, সেটা হচ্ছে এই, যাদের ভৌগোলিক জ্ঞান আছে, ভৌগোলিক জ্ঞান, জেনারেল শিক্ষিত ছেলে গ্রামে অনেক আছে, আমি এসে দু একজনের সঙ্গে কথা বললাম, ভৌগোলিক জ্ঞান যাদের আছে আপনার খুব ভালো করে দেখবেন, আমার তদন্ত থেকে আপনার তদন্ত আর উত্তম হতে পারে, যে সারা পৃথিবীর মিডিল পয়েন্ট অবস্থিত তার নাম মক্কা। দেখবেন মক্কা মিডিল পয়েন্ট অবস্থিত, তার নাম মক্কা। আচ্ছা, আমি momtajul islam, এই প্যান্ডেলটা আমি করেছি, আমি একজন প্যান্ডেলওয়ালা। এই প্যান্ডেলের যদি এক কোণাতে যদি একটা লাইট আমি যদি জ্বালিয়ে দিই, আচ্ছা বলুন তো, এই একটা লাইটের কারণে প্যান্ডেলের চারিদিকে সমানভাবে আলোটা পড়বে কি পড়বে না? মানে একটু হুঁশ মোটা করে বলিয়েন না, বুঝে শুনে বলেন। আমি বলেছি প্যান্ডেলের এক সাইডে এক জায়গায় একটা লাইট দেওয়া হলো, আচ্ছা বলুন তো ওই লাইটটা চারিদিকে সমানভাবে আলো দিতে সক্ষম না অক্ষম? অক্ষম।
যদি আমি ওই লাইটটা প্যান্ডেলের একেবারে মিডিল পয়েন্টে যদি টাঙিয়ে দিই, আচ্ছা বলুন তো চারিদিকে আলোটা সমানভাবে যাবে কি যাবে না? যাবে, ইয়েস যাবে। মদিনাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জন্ম দেওয়া হলো না কেন, মক্কায় কেন? এর একটা লজিক হচ্ছে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইখরিজুকুম মিনাদ যুলুমাতি ইলান নূর। পৃথিবীতে নবীকে এই কারণে পাঠানো হয়েছে যে অন্ধকারে নিমজ্জিত জাতিকে এই কোরআন নামক কেতাব দিয়ে আলোর দিকে টেনে নিয়ে আসতে হবে। এটা প্রত্যেক নবীদের কাজ। তথাপিও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ডিউটি এবং এই কাজের জন্য নির্বাচিত করা হয়েছে যে মানুষ অন্ধকারের ভিতরে আছে। তখনকার দিনে রাতের বেলা থাকতে হতো, রাতের বেলা কোনো নারীর কাছে থাকতে হতো। সেই নারীটা বেটিও হতে পারে, সে নারীটা মাও হতে পারে, সে নারীটা আপন মানে ফুপু হতে পারে, সে বেটি সে মহিলাটা আপন দাদি হতে পারে। কোনো বৈষম্য ছিল না। যৌবনে সেক্স, এই সেক্সের তাড়না মেটাতে হবে, নিজের বেটির সঙ্গে মিটিয়ে দিত। এইরকম একটা অন্ধকার জামানাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন কিসের আলো নিয়ে? দিনের আলো নিয়ে, তাই তো? দিনের আলো নিয়ে এসেছিলেন কোথায়? মক্কাতে। তা মক্কাতে আলো জ্বালানো হয়েছে, সারা পৃথিবীতে সমানভাবে আলো পৌঁছাবে কি পৌঁছাবে না? পৌঁছাবে। বর্তমানে সারা পৃথিবীর চারিদিকে আলো পৌঁছিয়েছে। আপনি ভালো করে জেনে গেলেন তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় কেন পাঠানো হয়েছে এটা বলে দিলাম। নাম্বার 2, আচ্ছা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন শেষ নবী, তাই তো? এতে কারো কোনো সন্দেহ আছে? নাই। শুধু না মুখে বললে তো হবে না, মুখে বললে হবে? হবে না। আপনি একজন জেনারেল শিক্ষিত ছেলে, আপনি কলেজের স্টুডেন্ট, এখন শৈলেন বলে একটা ছেলে আপনার স্কুলে পড়ে। আচ্ছা বলুন তো, শৈলেন যদি আপনাকে বলে, আরে তোদের ধর্মগুরুর নাম কি? তা আপনি তখন বলবেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা শৈলেন যদি বলে যে এটা 2023 বিজ্ঞানের যুগে শিক্ষার এত উন্নতি, শিক্ষাকে বলা হয় জাতির মেরুদণ্ড। আচ্ছা তোদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন স্কুলে পড়াশোনা করতেন? সার্টিফিকেট টিকিট কিছু আছে? আচ্ছা বলুন তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু স্কুলে টিস্কুলে গিয়েছিলেন বলে মনে হয়? হ্যাঁ? তাহলে ও যদি বলে যে তোদের ধর্মগুরু অথচ অশিক্ষিত লোক, এ প্রশ্ন করার অধিকার ওর আছে না নেই? কথা বলুন। আছে, অবশ্যই আছে, ও করতেই পারে।
শৈলেন যদি আবার আপনাকে বলে যে মোহাম্মদ যে শেষ নবী, এটা প্রমাণ কি আছে? আপনি কোরআন দিয়ে প্রমাণ দেবেন। আল্লাহ কোরআন মাজিদে বলেছে আমি তোমাকে শেষ নবী হিসাবে প্রেরণ করেছি, তাই তো কোরআনে আছে। এখন যদি বলে যে কোরআনে আমি বিশ্বাস করি না, আমি বাইবেল বিশ্বাস করি, আমি তো মুসলিম নয়, এটাও বলতে পারে কি পারে না? তাহলে ওকে আপনি কি করে বোঝাবেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখাপড়া কেন জানতেন না, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী কেন, কিভাবে এটা বিশ্বাস করাবেন কি করে? এ আলোচনা হয়তো সবার ভালো নাও লাগতে পারে, তবে আপনি শুনুন, আপনার কিছু কাজ হবে। আমি শেষ পর্যন্ত বলতে দেন আমাকে। এক, পবিত্র আল কোরআন, এই কেতাবটা এসেছে কোন নবীর উপরে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। তার আগে আরো তিনটি কেতাব এসেছে, একটা হচ্ছে তাওরাত, জবুর আর ইনজিল, তাই তো? আমি momtajul islam, এ কথাটা এখানে থাক, আমি momtajul islam, আমাকে এই 16 মাইলের একটা লোকও চেনে না, একটা লোকও চেনে না। আমাকে জলসার দাওয়াত করা হয়েছে, সভাপতি সাহেব আমাকে দাওয়াতটা করেছে। এই যে ওনার এই ছোট সুইজালা ফোন, এ ফোনে তো কিছু ভিডিও টিডিও হয় না, তাই না? তা উনি আমাকে কোনো রকমভাবে নাম্বার পেয়ে ফোন করে বলছে, হ্যালো momtajul islam? জি হ্যাঁ বলছি। এই 3 তারিখে আমাদের এখানে একটা জলসার ডেট দিতে হবে। আর ঠিক আছে দিয়ে দেবো, অসুবিধা নেই, ডেট দিয়ে দিলাম। ভালো, 3 তারিখে আমি ঠিক মগরিবের আজানের পরে পরেই জলসায় ঢুকে গেছি। তা উনি আমাকে কোনোদিন দেখেননি, সুইজালা ফোন তো, উনি এসব বোঝেন না, বোঝানোর জন্য বলছি। তা উনি আমাকে বলছেন আপনার নাম কি? বললাম momtajul islam. যে আপনার আব্বার নাম? মোহাম্মদ মোস্তফা, বাড়ি উত্তর 24 পরগনা জেলার দত্তপুকুর থানার ফলদি গ্রামে আমার বাড়ি। আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে কটা? ছেলে মেয়ে এক ছেলে এক মেয়ে, জন্ম 2/3/1990 সালে। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আজকে আমাদের প্রধান বক্তা। হ্যাঁ, ওনার সঙ্গে কথা হলো, উনি আমাকে নাস্তা পানি দিলেন, নিজের কাজে নিজে চলে গেলেন। 5 মিনিট পরে উনি দেখছেন টোটো গাড়ি নিয়ে আর একটা হুজুর ঢুকছে, মসজিদের ভিতরে গেছে। উনি গিয়ে বলছেন আচ্ছা আপনাকে তো কোনোদিন দেখিনি, আপনার নাম কি? বলছে আমার নামও momtajul islam. তাই? বাড়ি উত্তর 24 পরগনার দত্তপুকুর থানার ফলদি গ্রামে, বাপের নাম মোহাম্মদ মোস্তফা, ছেলে মেয়ে? না আমার এক ছেলে এক মেয়ে, জন্ম 2/3/1990 সালে। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও বলছে momtajul islam, আমিও বলছি momtajul islam। লোকটা তো চিনিনি ওকে, ভিডিওতে দেখেনি কোনোদিন, অপরিচিত, ফোনে ফোনে যোগাযোগ। আচ্ছা আমরা দুজনাই একদম সেম, অ্যাড্রেস সেম, নাম same, date of birth same, বাপের নাম সেম, আপনার সব কিছুই সেম। আচ্ছা বলুন তো এই লোকটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়বে কি পড়বে না?
উনি এটা ভাববেন কি ভাববেন না যে অরিজিনাল মমতাজুলকে? ভাববে কি ভাববে না? ভাববে। আচ্ছা বলুন তো, আমরা দুজনাই কি 100% মমতাজুল, না যে কোনো একজন ভণ্ডকে? একজন পিওর আর একজন ভণ্ড, যে কোনো একজন অরিজিনাল আর একজন ডুপ্লিকেট। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শেষ নবী, এটা বুঝতে আমাদের কোনো অসুবিধা নেই, একেবারে পানির মতো সহজ। যদি বলছেন কেন? আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত একটা নবী বলেছেন যে আমাকে তোমাদের মাঝে শেষ নবী করে পাঠানো হয়েছে? জানা আছে বলেছেন? বলেননি। একজন মাত্র নবী বলেছেন আমাকে তোমাদের মাঝে শেষ নবী করে পাঠানো হয়েছে, তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাঝখানে যদি আর একটা কোনো নবী যদি বলে দিতেন আমাকেও শেষ নবী করে পাঠানো হয়েছে, তাহলে কিন্তু ভেজাল লেগে যেত। যেত কি যেত না? ভেজাল লেগে যেত। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কোরআনে এসেছে উম্মি। উম্মি মানে অক্ষরিক জ্ঞান ছিল না, তাই বলে যে তিনি পড়াশোনা জানতেন না বা কিছু বুঝতেন না, এটা কথা নয়, ওনার আক্ষরিক জ্ঞান ছিল না। কি বললাম বুঝলেন? এর পিছনেও মারাত্মক কারণ আছে, মারাত্মক। আমি momtajul islam এখানে জলসা করতে এসেছি, তার সভাপতি সাহেব যিনি আজকের, আমি ওনার ছাত্র, ধরে নেন ওনার ছাত্র। তা মাইকিং চলছে খুব, প্রধান বক্তা ভারত বাংলার বিখ্যাত শাইখুল হাদিস অমুক তমুক momtajul islam সাহেব। তা সভাপতি সাহেব তখন কি বলবে, এ বেশি ফ্যাটার ফ্যাটার করে বকিস না তো, অত টাইটেল বলার কি দরকার, ও কালকে আমাদের মাদ্রাসায় পড়তো, এটা বলবে কি বলবে না? আচ্ছা বলুন তো, আমি যত বড়ই বক্তা হই, যত দামি লোকই হই, যত শাইখুল হাদিসই হই, আর আমি যদি কোনোদিন নুরানি কায়দাটাও যদি এই লোকটার কাছে পড়তাম, বলুন তো কোনোদিন এই মানুষটার কাছে মাথা তুলে দাঁড়াতে পারতাম? শিক্ষক হিসাবে সম্মান দিতে হতো কি হতো না? হতো, হতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি স্কুলে পড়তেন, আর আবু জেহেল যদি ওই স্কুলে হেডমাস্টার হতো, আর নবীজি যদি বলতেন আমি নবী, আমি নবী, আমার কাছে নবুয়ত এসেছে, আবু জেহেল কি বলতো? হাট, বদমাইশির জায়গা না, কালকে আমাদের কাছে তুমি স্কুলে পড়েছো, আজকে নবী বলছো। এটা বলতে পারতো কি পারতো না? পারতো। ওই জন্য আল্লাহ একেবারে ডাইরেক্ট শিক্ষা দিয়েছেন জিবরিলকে দিয়ে। আল্লাহ আকবার। চলুন এইবার আপনাকে একটা একটা করে বলি, এই লোকটার প্রতি ভালোবাসা কতটা রাখতে হবে, এইটা বলার পরেই আমি চলে যাব।